যতযত মূল্যায়ন হোক আমরা এটার খুব তাড়াতাড়ি এটা রেজাল্ট আশা করছি অপচেষ্টাটা করছে এটা তো খুব অনলাইনে দিয়ে দিছে যারা অপচেষ্টা করছে বা যারা এটাকে বর্জন করছে তারা হয়তো কোনো জিনিস দেখাইছে যে তারা কেন বর্জন করছে

বাংলাদেশ ছাত্র শিবির এবং বাচ্চা সমর্থকীয় প্যানেল এবং আব্দুল রশিদ জিতু প্যানেল এই তিন প্যানেলের বোট নিয়ে যদি আবার ভোটের ফলাফল সন্তুষ্ট প্রকাশনা করি সেক্ষেত্রে হবে না সেটা হচ্ছে যে যেটা বললেন যে তিন চারটি প্যানেল যারা ভোট কে বর্জন করছে আমি তো বললাম তারা ভোট বর্জন অবমূল্যায়িত হবে বা এরকম বিষয়টা মেনে নেওয়ার মতো না বিষয়টা তো আমরা এটা মানবো না আর যারা বলতেছে যে মেনে নিতে তো তারা তো মেনে নিচ্ছে নিশ্চয়ই এখানে তাদের নিকট একটা গ্রহণযোগ মনে হয়েছিল এখানে যদি আমি যদি বলতে চাই যে বড় বড় প্যানেল গুলো সেগুলো তো মেনে নিছে তারা তো এখন নির্বাচন এখন পর্যন্ত অবস্থান নিচ্ছে তো এটাও তো একটা ভালো দিক যে কেউ বর্জন করছে আবার কেউ আছে তো যে যার মতো যার কাছে ভালো লাগছে সে গ্রহণ করছে যার কাছে ভালো লাগে না সে বর্জন করছে কিন্তু আমি তো বললাম মোটা তাকে বলতে গেলে কোনো সমস্যা বা আমরা কোনো ইস্যু খুঁজে পাই না জামাত থেকে ক্রয় করা হয়েছিল এটা খুবই হাস্যকর জিনিস যে মানে আমাদের দায়িত্ব নিয়ে কথা বলে উচিত যারা মিডিয়া ফেস করবো তো এটা ছিল যে আমরা কিছুটা ওইটা দেখছিলাম কি ব্যালট বক্স গুলো হয়েছিল সেগুলো ওই ওনারটা হচ্ছে বিএনপি কিছু ছবিও কিন্তু দেখানো হয়েছিল সেখানে মানে ওই ওনারটা সাথে বিএনপির উচ্চ স্থানীয় নেতা কর্মীদের সাথে অবশ্যই না কারণ এখানে প্রায় বারো হাজার ভোট দিচ্ছে এখানে গুটি কয়েক যদি এটা না মানে গুটি কয়েকের কারণে যদি আমাদের বাকি সমস্ত অংশীদার মানে ছেলেদের বা ভোটারদের যদি এটা বর্জন করে দেয় আমাদের